এটা হচ্ছে চালের গুঁড়ো, নুনিয়া আতপ চালের গুঁড়ো না মা?
হুম,
আর এখানে হচ্ছে গরম জল বসাচ্ছে কড়াইয়ে, আর আমি এর মধ্যে দিব হচ্ছে এখন চালের গুঁড়ো। জলের মধ্যে কি দেওয়া মা? লবণ।
অল্প লবণ দিচ্ছি,
মা এখন এটাকে কি বলে, এটাকে কি বানানো বলে? এই চালের গুঁড়ো দিয়ে ডোটাকে বানানো। অনেকে অনেকভাবে করে দুধ পুলি বানানোর ডোটা, তো আমরা আমাদের বাড়িতে মা এইভাবে বানায়, আর আমরাও বানাই মার কাছ থেকে শেখা। এটাতে একদম পিঠেগুলো ভাঙবে না, দেখতে পাচ্ছি? এভাবে নাড়াতেই থাকতে হবে। মা অনবরত নাড়াচ্ছে, আর আমি গুঁড়োটা দিচ্ছি। মা বলবা কোন দিকে দিতে হবে।
দিতে থাক তাতে।
একদম শুকিয়ে যাবে, আরও দিতে লাগবে এর মধ্যে গুঁড়ো না।
হুম,
তো এখন হচ্ছে এটা রেডি। আর এরপরের কাজটা তো এটা আমি একদমই করতে পারি না, এটা হচ্ছে মা এই গরম ডোটাকে হাত দিয়ে মাখবে, যেটা আমার দ্বারা তো হয় না, এটা মাই করবে। এখন গ্যাসটা কিন্তু অন ছিল, এই যে এখনই মা অফ করলো। এখন হচ্ছে মা এটাকে নামিয়ে হাত দিয়ে একদম আটা যেভাবে আটা ময়দা যেভাবে মাখে সেম ওইভাবে মাখবে। এটা হয়ে গেল রেডি পুলি পিঠা, মানে দুধ পুলি বানানোর ডো. সেই গরম হয় কিন্তু, যারা এইভাবে করো একটু আস্তে আস্তে করবা। এখন ঠান্ডার দিন, তাও তো একটা হাতে গরম লাগে না, তাও এগুলো কাজ হচ্ছে মাদের হাতে স্পেশালিটি। রেডি ঠিক আছে।
দেখো একটা বাটির মতো ছোট ছোটই বানালাম, বেশি বড় বানাবো না।
এবারের মধ্যে থাকবে হচ্ছে,
আমাকে তুমি শান্ত না,
আরে বানাও না, ঠান্ডার দিনের পিঠা বানাবে একদম। আর এই পিঠাটা হচ্ছে আমার ফেভারিট। সব পিঠা ভালো লাগে, সব থেকে ভালো লাগে হচ্ছে মানে সব পিঠা টেস্টি লাগে খেতে, কিন্তু আমার সবচেয়ে ফেভারিট দুধ পুলি।
কিন্তু এই পিঠাটা একা একা বানানোই যায় না, দুইজন তো লাগেই।
এখন আমি তো ভিডিও করছি, এখন আমি বানাবো, তো আমি পুরোটা ভিডিও করছি না। এই যে সুন্দর হয়েছে মা।
দেখো সুন্দর হয়েছে না? দেখে সবাই কমেন্ট করবা,
তো এরপরে নেক্সট হচ্ছে এগুলো সব বানিয়ে ফটাফট বানাতে হবে, নয়তো শক্ত হয়ে যাবে। তো আমিও বানাই, তারপর আমরা এটাকে দুধের মধ্যে ছাড়বো। তো চলো পরে দেখা যায় কি হয়।
তোমরা খেলে তাড়াতাড়ি কমেন্ট করো, পাঠাবো।
এখানে পিঠে রেডি হয়ে গেছে, আরও আছে, আরও হচ্ছে। আর এখানে এই যে দুধটা গরম বসানো হয়ে গেছে। দুধটা একবার মা সকাল থেকেই দুধ অনেক ফুটিয়ে ঘন করে রাখছে, আবার এখন একটু গরম বসালাম, এখন এগুলো ছাড়বো। মানে এটা যেহেতু সেদ্ধ করে রাখাই আছে, তো বেশিক্ষণ রাখা যায় না, মানে দুধের দাওয়া মানে দুধে দিয়ে সাথে সাথে একটু পরে গ্যাসটা অফ করে দিতে হয়। তো এখন দিব, এখন আসতে দাঁড়া।
হ্যাঁ, চার আট ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পঞ্চাশ না পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন ষাট ষাট পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি।
হুম, তো এটা এখন সবাই লাস্টে গুড় দিয়ে এটাকে নামিয়ে দেবো। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি তো গরম গরমই খাই। আমাদের পুলি পিঠা রেডি। এখানে এখন গুড় দেওয়া হবে। গুড়টাকে আমরা একটু দুধের মধ্যে গুলিয়ে রাখছি। এখন আমাদের হেল্প করতে আসছে বুনু। চল করে দিলাম।
দিব।
দেখো এখন হচ্ছে এই পিঠাটা খাবো, সেই টেস্টি।